বিশেষ অতিথি উপস্থিত রয়েছেন মোহাম্মদ শরফুদ্দিন, উপ পুলিশ কমিশনার ট্রাফিক বরিশাল, জনাব মীর মোকসেদ আলী, সভাপতি বাংলাদেশ ট্যাংলরি শ্রমিক ফেডারেশন ঢাকা, অর্থাৎ সবাই উপস্থিত অসীম কুমার বিশ্বাস, সহকারী পরিচালক বিভাগীয় শ্রম দপ্তর খুলনা, ও এস এম ফারুক আহমেদ, উপপরিচালক বিভাগীয় দপ্তর খুলনা, জনাব ইনায়েত হোসেন খান সেন্টু, সভাপতি বরিশাল পেট্রোল পাম্প ও ট্যাংলরি মালিক সমিতি, জনাব মোহাম্মদ সুলতান মাহমুদ পিন্টু, সাধারণ সম্পাদক বাংলাদেশ ট্যাংলরি ওনার্স অ্যাসোসিয়েশন বরিশাল। অধ্যকার সভায় সম্মানিত সদস্য ও আমার সদস্যবৃন্দ, বিভিন্ন জেলার নেতৃবৃন্দ, খুলনার নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা অনেকদিন পরে ট্যাংলরি সমিতির আজকে সভা, দীর্ঘদিন অনেক বছর পর্যন্ত কোনো সভা হয় নাই, পুরান কমিটি দিয়ে চলছে। আমি সভাপতি হওয়ার পর চিন্তা করলাম যে নির্বাচিত কমিটি না হলে কর্মকাণ্ড ভালো হয় না, কি ঠিক কিনা? এই জন্য আমরা তাড়াতাড়ি এজিএম এর ব্যবস্থা করছি। বরিশালে একটা আগে 11 সদস্য বিশিষ্ট কমিটি ছিল, তখন আমাদের 400 লোক ছিল, এখন আমাদের লোক সংখ্যা 7700-র উপরে। এই জন্য আমরা এখন 17 সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করছি। ঘোষণা করছি আগামী 25/10/2005, 25 নির্বাচন অনুষ্ঠিত হইবে। 25/10/2025 নির্বাচন অনুষ্ঠিত শনিবার, মানিক মিয়া কলেজ, আমতলার মোড়। কি সবাই একমত? ইনশাল্লাহ। তাই জন্য আপনারা সবাই যে যার মতামত, যে নির্বাচনে প্রার্থী হতে চান, আমাদের তিনজন নির্বাচন কমিশনার আমরা নিয়োগ দিয়েছি। আলমগীর হাওলাদার, বিজ্ঞ সদস্য, বিভাগীয় শ্রম আদালত, বরিশাল প্রধান নির্বাচন কমিশনার, তাকে পরিচয় করে দিচ্ছি। আর একজন অ্যাডভোকেট গোলাম ফারুক, বরিশাল জেলা দায়রা জজ আদালত, উনি ঢাকায় আছে, ওনার অসুস্থ ছাত্রী, ওই জন্য ঢাকায়। তৃতীয় জন হচ্ছে মোহাম্মদ সুলতান বাবর, প্রভাষক, বেগম তোফাজ্জল শেখ, মানিক মিয়া কলেজ। আপনারা আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, কারণ দুপুর হয়ে গেছে, অনেক ক্ষুধার্ত। এই জন্য আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। যারা ঢাকা থেকে, খুলনা থেকে আছেন, তাদের কাছে অনুরোধ করি, যদি কোনো ভুল ত্রুটি হয় বা শ্রমিক ভাইদের কোনো এই অনুষ্ঠানে ভুল ত্রুটি হলে মাফ করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমি এখানে না আসলে হয়তো আমার ভুল অনেক থেকে যেত যে কত সুশৃঙ্খল, কত ডিসিপ্লিন, কত শৃঙ্খল আপনারা এখানে না আসলে হয়তো আমি এটা কখনো অনুধাবন করতে পারতাম না। আমার বিশ্বাস যে আজকে সমাবেশের যে সফলতা আপনাদের এই সুশৃঙ্খলতার মধ্যেই, আপনাদের এই ডিসিপ্লিনের মধ্যেই নিহিত, এবং আপনারা যে ঐক্যবদ্ধ, সংগঠিত, আমার বিশ্বাস যে আপনাদের এই ঐক্যবদ্ধতা, আপনারা যে সংগঠিত অবস্থায় আছেন, আপনাদেরকে বহু দূরে নিয়ে যাবে। এবং আপনাদের সাথে সাথে আপনারা হলো সবচেয়ে বড় কথা যে বাংলাদেশের অর্থনীতি যেটা দাঁড়িয়ে আছে তার প্রধান চালিকা শক্তি। কাজেই আপনাদের উন্নতি, আপনাদের সামনের দিকে এগিয়ে যাওয়া অর্থই হলো বাংলাদেশের অর্থনীতিকেও আপনারা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। আমি খুবই বাস্তবিক কিছু কথা বলতে চাই, দুই একটি কথা। আমি শ্রমিক ভাইদের, বিশেষ করে যারা ড্রাইভার ভাইরা আছে, আমি তাদেরকে নিয়ে খুব ভাবি। ভাবি এই কারণেই যে একজন শ্রমিক যিনি ট্রাক চালান, লরি চালান বা যে কোনো ড্রাইভার, এই একজন ড্রাইভার আমার কাছে মনে হয় যে অনেক মূল্যবান, মানে তার চেয়ে মূল্যবান আমার কাছে কিছু আমার কাছে মনে হয় না। কারণ আমরা যারা প্রশিক্ষণ নেই, প্রশিক্ষণ নিয়ে এই পর্যায়ে আসছি, আমার শ্রদ্ধেয় স্যার আছেন, ডিআইজি স্যার, স্যারও প্রশিক্ষণ নিয়ে আসছেন। প্রশিক্ষণ নিতে নিতে একটা মানুষ খাঁটি মানুষে পরিণত হয়। তো আমার কাছে ড্রাইভার ভাইদের মনে হয় যে তারাও এই তাদের যে ড্রাইভিং স্কিল, দক্ষতা, তারা সত্যিকার অর্থেই আস্তে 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 তারা এই অর্থনীতির চালিকা শক্তিতে পরিণত হয়। তো আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম যে সেই দক্ষ লোকটি যখন পঞ্চগড় থেকে, যখন নারায়ণগঞ্জ থেকে, যখন বরিশাল থেকে এই লরিটা নিয়ে যখন সে রাস্তায় রওনা দেয় যে এই তেলের চালানটা এক জায়গায় পৌঁছে দিতে হবে, এই ডিপো থেকে অন্য জায়গায় পৌঁছে দিতে হবে, কিন্তু তাদের জন্য কোথাও কোনো সুব্যবস্থা নাই। তার মানে সে এই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সম্পদ নিয়ে যে সে রওনা করলো, সে কোথায় একটু রেস্ট করবে, কোথায় সে একটু ফ্রেশ হবে, কোথায় খাওয়া দাওয়া করবে, কোনো ব্যবস্থাই এটা এ পর্যন্ত ওরকম ভালোভাবে গড়ে ওঠে নাই। তবে এই বিষয়টা আমাকে ভাবায়, যখন একটি শ্রমিক, একটি ড্রাইভার অ্যাক্সিডেন্ট করে, অ্যাক্সিডেন্টের কারণে পাবলিকও মারা যায়, ড্রাইভারও মারা যায়, অনেক অনেক ক্ষেত্রেই হয়। কিন্তু এই যে ড্রাইভার মারা যাওয়া, আমার কাছে মনে হয় যে একটি অপূরণীয় ক্ষতি, যেটা কোনোভাবেই কোনো অবস্থাতেই কোনো কিছু দ্বারা এই ক্ষতিপূরণ পূরণ করা সম্ভব নয়। কারণ সে একজন দক্ষ মানব সম্পদ ছিল, তাকে আমরা হারালাম।
এসে
যে মারা গেলে বা বিভিন্ন দুর্ঘটনায় পতিত হলে আপনাদের কি হবে। একটা বিষয় বলে রাখি, বাংলাদেশ শ্রম আইন মোতাবেক শ্রমিকের সমস্ত দায় দায়িত্ব নিয়োগকারী কর্তৃপক্ষের, অর্থাৎ মালিকের। একজন শ্রমিকের সমস্ত বিষয়টি দেখভাল করার দায়িত্ব, তার নিয়োগপত্র থেকে শুরু করে তার যোগদানপত্র থেকে শুরু করে সে কোনো দুর্ঘটনায় পতিত হচ্ছে কিনা সেই বিষয়টি দেখভাল করার সমস্ত দায়ভার নিয়োগকারী কর্তৃপক্ষের, অর্থাৎ মালিকের। এই বিষয়টি যারা মালিক পক্ষ আছেন, শ্রমিক পক্ষ আছেন, এই বিষয়টি আপনারা একটু দেখবেন বা এই বিষয়ে যদি কোনো জটিলতা তৈরি হয় তাহলে আমার উপপরিচালক মহোদয় বলে দিয়েছেন যে আলোচনা টেবিলে বিষয়টি সমাধান হবে। আরেকটা বিষয় আপনাদের একটু অবগত করে রাখি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, আমি যে মন্ত্রণালয় থেকে এসেছি সেই মন্ত্রণালয় বাংলাদেশের সমস্ত শ্রমিক এবং তার পরিবারের সদস্যের কল্যাণের জন্য বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন নামে একটি ফাউন্ডেশন তৈরি করেছে, যে ফাউন্ডেশন পাঁচটি লক্ষ্য নিয়ে কাজ করে থাকে। একটু মনোযোগ দিবেন। নাম্বার 1, বাংলাদেশের যত সেক্টরের শ্রমিক আছে, সেটি প্রাতিষ্ঠানিক সেক্টর হোক, অপ্রাতিষ্ঠানিক সেক্টরের শ্রমিক হোক, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় তাদের কল্যাণের জন্য পাঁচটি ক্ষেত্রে কল্যাণ। নাম্বার 1, কোন শ্রমিক কর্মচারী যদি দুর্ঘটনায় পতিত হয়ে মারা যায়, তাহলে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনে সে যদি আবেদন করে থাকে তাহলে তাকে সর্বোচ্চ 2 লক্ষ টাকা আর্থিক সহায়তা দিয়ে থাকে বাংলাদেশ শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন। কোন শ্রমিক কর্মচারী যদি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয় তাহলে এই বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনে আবেদন করলে তাকেও সর্বোচ্চ 2 লক্ষ টাকার আর্থিক সহায়তা দেওয়া হয়। যদি কোনো শ্রমিক কর্মচারী অথবা তার পরিবারের কোনো সদস্য যদি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয় তাহলে যদি আমাদের এই শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনে আবেদন করে থাকে তাহলে তাকে সর্বোচ্চ 2 লক্ষ টাকার আর্থিক সহায়তা দেওয়া হয়। যদি কোনো শ্রমিক কর্মচারী অথবা তার পরিবারের কোনো সদস্য উচ্চশিক্ষার সুযোগ পায়, সেটি অবশ্যই হতে হবে সরকারি বিশ্ববিদ্যালয় অর্থাৎ পাবলিক বিশ্ববিদ্যালয়, পাবলিক মেডিকেল কলেজ, কৃষি বিশ্ববিদ্যালয়, এগুলোতে যদি পড়ালেখার সুযোগ পায় তাহলে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন আবেদন করলে তাকে তার এই পড়ালেখাটাকে এগিয়ে নেওয়ার জন্য বাংলাদেশ সরকারের শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় 3 লক্ষ টাকার আর্থিক সহায়তা দিয়ে থাকে। এছাড়া অপ্রাতিষ্ঠানিক সেক্টরের মহিলা শ্রমিকদের জন্য, যদি এখানে মহিলা নাই তারপর আমি একটু বলে রাখি, তারা যদি গর্ভবতী হয়ে থাকে তাহলে তাদের মাতৃত্ব কল্যাণ সুবিধা বাবদ শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন থেকে সর্বোচ্চ 25,000 টাকার আর্থিক সহায়তা দেওয়া হয়। এই হচ্ছে বাংলাদেশ সরকারের শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় শ্রমিকদের কল্যাণের জন্য এই সুবিধা দিয়ে দিচ্ছে।